রাজমিস্ত্রি হিসেবে মুম্বাই দীর্ঘ 15 বছর ধরে কর্মরত ছিলেন মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার গঙ্গাপ্রসাদ গ্রামের বাসিন্দা 27 বছরের জুয়েল খান। পিতা মৃত আবেদুল খান ও মাতা তর্জিনা বিবির সন্তান জুয়েল কিছুদিন পূর্বে কর্মবিরতিতে গ্রামের বাড়িতে এসেছিলেন। প্রায় 1.5 মাস গ্রামে কাটিয়ে যাওয়ার পর পুনরায় কাজের উদ্দেশ্যে মুম্বাইয়ে ফিরে যান তিনি। জানা গেছে, মুম্বাইয়ের আম্বলি থানা এলাকার আন্ধেরি আরটিও অফিসের বিপরীতে রয়্যাল বিল্ডিং এ তিনি নির্মাণ শ্রমিক হিসেবেই কাজ করতেন। গত 11 মে রবিবার হঠাৎ দুপুরে প্রবল গরম ও রোদে কাজ করার সময় স্ট্রোক করে মাটিতে লুটিয়ে পড়েন। সহকর্মীরা তৎক্ষণাৎ তাকে স্থানীয় কুপার হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে জুয়েলের মৃত্যু সংবাদে পরিবার সহ গোটা গ্রামে শোকের ছায়া নেমে আসে। আম্বলি থানার পুলিশ প্রশাসনের সহায়তায় স্থানীয় সমাজসেবীদের প্রচেষ্টায় মৃতদেহটি মঙ্গলবার রাতেই গঙ্গাপ্রসাদ গ্রামের নিজ বাড়িতে পৌঁছে দেওয়া হয়। তবে তারপরেই শুরু হয় এক সামাজিক জটিলতা। স্থানীয় সমাজের রীতি অনুযায়ী মদ্যপ গাঁজাসেবী তথাকথিত অসামাজিক লোকেদের সামাজিক কবরস্থানে দফন করার অনুমতি নেই। সম্প্রতি জুয়েল খান সম্পর্কে সমাজে কিন্তু নেতিবাচক ধারণা ছড়িয়ে পড়ে। গ্রাম্য নেতৃবৃন্দ সামাজিক কবরস্থানে তার দাফনের অনুমতি দেননি। ফলে বাধ্য হয়ে তার মামা সিরাজুল ইসলাম খানের নিজস্ব আবাদ করা জমিতে জুয়েলের দাফন করা সম্পন্ন হয়। এ বিষয়ে তার মামা সিরাজুল ইসলাম কি বলছেন শুনে নেব।
ভাগ্নে জুয়েল খান ছোট থেকেই সে বাবা হারা, বর্তমান পর্যায়ে শ্রমিক হিসাবে মুম্বাইয়ে কাজ করত। সেখানে যে দিন তাপদ্রাহ চলছিল সেই কারণে ওখানে স্ট্রোক করেছিল, স্ট্রোক করে মুম্বাই মারা গেছিলো। সেখান থেকে লাশকে রীতিমতোভাবে প্রশাসনের দ্বারা এবং ডক্টরের দ্বারা রীতিমতো পোস্টমর্টম করে আমরা এখানে নিয়ে এসেছি। তো সমাজের কাছে যেহেতু আমরা মুসলিম ফ্যামিলি, আমাদেরকে কবরস্থানে দাফন করানোর জন্য ব্যবস্থা করতে হবে। তো সমাজে আমরা যেহেতু আছি, তো সমাজের কাছে গেলাম। সমাজ, আমি একজন সমাজের দায়িত্বশীল ব্যক্তি, তো ওইখানে আমার ভাগ্নে যে মদ বা গাঁজা খায় সেজন্য আমার ভাগ্নেকে সমাজে মাটি দিতে দেওয়া হলো না। এই আইনটা যদি ধরে রাখে আমাদের সমাজ, আলহামদুলিল্লাহ, এবং আমার ভাগ্নেকে দিয়ে যদি ভালো কাজ হয় এবং সমাজ যদি কঠোর থাকে, এটাকে আমি বলবৎ মনে করি। তো আমার ভাগ্নেকে দাফন করতে দিল না সমাজে।
দাফন করতে দিল না, এটা কি প্রশাসনকে জানানো হয়েছে?
আমি প্রশাসনকে মৌখিকভাবে জানিয়েছি, লিখিতভাবে জানাইনি আমি এখন পর্যন্ত। তো বিষয় হচ্ছে যে তার ব্যক্তিগত বাবার সম্পদ আছে, সেইখানে গিয়ে আমরা দাফন করছি। আমার এখনও কফিনবন্দি লাশ আছে, আমরা খুলিনি, যেহেতু দাফন করার ব্যবস্থা আছে। তো আমাদের
কি দাবি রাখছেন?
আমি দাবি রাখতে চাইছি যাতে আমার গ্রাম এরকম কঠোর থাকে এবং সমাজ কঠোর থাকে। আজ আমার ভাগ্নের দ্বারাই যেহেতু গাঁজা খাওয়ার জন্য দাফন হলো না, প্রত্যেকের জানে এরকম হয়, আমি এটা চাইছি। আমি এটা আইনের কাছেও দ্বারস্থ হব এবং জানাবো।
নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম খান, আমি মৃতের মামা, পেশায় একজন টিচার।
তবে জুয়েলের পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, সমাজের এই সিদ্ধান্ত যেন কেবল জুয়েলের ক্ষেত্রে প্রযোজ্য না হয় এবং ভবিষ্যতে এই নিয়ম যেন সবার জন্য সমভাবে প্রয়োগ হয়। তারা সমাজের এই আচরণে গভীরভাবে কষ্ট পেয়েছেন। তবে ঘটনাটি দৌলতাবাদ থানায় জানানো হলে পুলিশ ঘটনাস্থলে এলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। তবে স্থানীয় সমাজপতিরা তাদের পূর্ব ঘোষিত সিদ্ধান্তেই অনড় থাকেন। বর্তমানে পুলিশ প্রশাসন বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে এবং ভবিষ্যতে এ ধরনের বৈষম্যমূলক ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন। স্থানীয় সমাজের কয়েকজন প্রভাবশালী ব্যক্তি রাকিবুল খান ও মতলব খান সহ আরো অনেকেই জানান, এই নিয়ম সম্প্রতি মাইকিং এর মাধ্যমে গ্রামবাসীদের সম্প্রতি নিয়ে চালু হয়েছে এবং এর পেছনে সমাজকে শৃঙ্খলার মধ্যে রাখার যুক্তিই প্রধান। তবে এই নিয়ম কাদের জন্য এবং কিভাবে প্রয়োগ করা হবে তা নিয়ে গ্রামে এখন প্রশ্নের মুখে সেই সমাজপতিরাই। অন্যদিকে মৃত জুয়েলের আত্মীয় স্বজন ও পরিবার এই সিদ্ধান্তকে অমানবিক ও পক্ষপাতমূলক বলেই উল্লেখ করেছেন। জুয়েলের জিজা রবিল আলবিন বলেন, এ ধরনের নিষ্ঠুর আইন আমরা মেনে নিতে পারছি না। প্রয়োজনে কবরস্থান আলাদা করা যেতে পারে, কিন্তু তাই বলে সামাজিক দায়িত্ব থেকে পিছু হটা ঠিক নয়। তিনি এ বিষয়ে আর কি কি বলেছেন শুনে নেব।
আইনটা বের করেছে যে মানে বানিয়েছে আইনটা, এটা ঠিকই করেছে, আইনটা ঠিক আছে আমার পক্ষে। আমি যেটা ভাবছি দুটো করার দরকার। যারা মদ মাতাল যারা হয় তারা কোথায় যাবে? যারা গরিব, যাদের নিজের ঘর নেই, তারা কোথায় লাশ নিয়ে কোথায় নিয়ে যাবে? এখানে যদি মাটি না দিতে যায় তাহলে কী করে ফেলে দেবে? মাঝে মানুষের থাকতে পারবে? এটা করতে পারে, যারা মতলব মদ মাতাল থাকে তাদের আলাদা জায়গা বানাও, আর যারা মতলব ইয়ে মদ মাতাল খায় না তাদের আলাদা জায়গা করো। তাদের কোনো, যারা মদ মাতাল হয় তাদের কোনো ইয়ে রাখো যে ওদের কোনো মতলব ফ্যাসিলিটি দেওয়া যাবে না। তো নিজে ইচ্ছা যতটা পারবে নিজে ইচ্ছা করবে, আর মজলিসে যা মানে ঢুকতে পারবে না এরকম করতে পারে। আর আরেকটা হলো যে মজলিসে ঢুকায় আর যে মদ মাতাল হয় সে পয়সা দেয়, সেই পয়সাটা কেন নেবে সে? যদি তাকে যদি মাটি না দিতে দেয় তো সে পয়সা দিচ্ছে, ওর কাছে চাইছে, সে পয়সা দিচ্ছে, তো ওর পয়সা কেন নেবে ও? যেমন আমার কাছে চেয়েছে, আমি 10,000 টাকা দিয়েছি, তো ওরকম অনেকজন যারা মদ তাড়ি খায় তারা দেয়, আমি তো খাই না, হ্যাঁ, কিন্তু অন্যজন খায়। এবার যে আইন বের করেছে তারও দেখেন নাতি পতি ছেলে ও নিজেও খেয়ে বসে আছে, এবার তারা কি করবে? এখন নেই ছেড়ে দিয়েছে, আইনটা বানাচ্ছে, এবার আগে পিছে কি করেছে ওটা দেখো, ফির সবারই করো, একজনের দুজনের কেন হবে?
আপনার নাম পরিচয়?
মেরা নাম হলো, আমার নাম রাব্বিল আলামিন, আমি হলো যে লাশ আছে ওর আমি জিজাজি।
পাশাপাশি জুয়েলের শোকে জুয়েলের বোন বলেন, শুধু আমার ভাইয়ের বেলাতেই যদি এই সিদ্ধান্ত হয় আর অন্য ক্ষেত্রে না হয় তাহলে আমরা প্রতিবাদ করব, প্রয়োজনে ঝাঁটা নিয়ে তাড়িয়ে দেব। তিনি এ বিষয়ে আর কি কি বলছেন শুনবো।
তখন মদ খাওয়া গাঁজা খাওয়ার লোকে পয়সা নেয় না, তখন হারাম হয় না। আর দুনিয়া লোকে মাটিয়েছে না, মাঠ ছেড়ে নিয়ে চলে যাচ্ছে, বাড়ি চলে নিয়েছে, তখন মাটিয়েছে। আর আমার ভাই আজ হার্ট অ্যাটাক করে মরেছে, মাটি হবে না, কি কারণে দিবে না? জমি বিক্রি করছে, মেলা টাকায় সুদ খাচ্ছে না, সুদের টাকা খাটাচ্ছে না, ওগুলো মানে হচ্ছে না। আর আমার ভাইয়ের বেলা মাটি দিবে না, কার মাটি দিবে না, কিসের লাগে মাটি? ঝাঁটা লিয়ে তাড়বো আবার হচ্ছে তাদেরকে, মাটি দিবে না মাগনা নাকি? হ্যাঁ।
আমি একটা কথা বলছি।
পাশাপাশি মা তর্জনা বিবি কাঁদতে কাঁদতে বলেন, এটা কেমন আইন? আমার ছেলে আজ সমাজে মাটির জায়গাও পেল না, অথচ সামাজিক অনুষ্ঠান বা উন্নয়নের নামে টাকা তো আদায় করা হয় পুরো গ্রামবাসীদের কাছ থেকে। তিনি আর কি কি বলছেন শুনবো।
আমার ছেলে গাঁজা খাই বলে মাটি হবে না। গাঁজা প্রত্যেক লোক খায়, প্রত্যেক লোক মদ খায়, প্রত্যেক লোক মাগিবাজি করে, প্রত্যেক লোক জুয়া খেলে, প্রত্যেক লোক। কোন আইন আছে যে গাঁজা খাইলে ছেলে পিলে মাটি হয় না? সমাজে পয়সা টাকা নেয় না, মাটি কেনার লেগে, কবরস্থান কেনার লেগে, হাঁড়ি পাতলে কেনার লেগে, কবর ঘিরার লেগে, কবর বাঁধার লেগে।
মানে কে চোখে দেখেছে?
এতিম ছেলের মাটি হলো না দেশে।
একদম
আমার রিপোর্টে আসছে না। কেমন দেশের আইন, কেমন দেশের আদালত, কেমন দেশের বিচার? আমি তো দেশে বাসই করি না,
একাই বলে দিতে আমার ছেলে মাটি হলে যেন এইরকম আইন থাকে।
সমাজে যখন ছেলেকে মাটি দিতে দিবে না, তাহলে আমার জায়গায় যখন দিব, তাহলে সে আইন করেছে, আইন করে রাখুক। আইন তো সকলের লেগে হবে, একজনের লেগে আইন হবে নাকি? গোটা গ্রামের জন্য আইন হোক।
এইরকম
এইরকম যেন প্রত্যেক ঘরে ঘরে ওই মা বাবার কাছে একলা।
আমার ছেলেকে যেমন করলি না, যখন।
অবশেষে জুয়েলের মামা সিরাজুল খান, যিনি নিজের জমিতেই ভাগ্নের দফনের ব্যবস্থা করেছেন, তিনি জানান, আজ আমার ভাগ্নের বেলায় যা হয়েছে তা ভবিষ্যতে যেন আর কারোর সঙ্গেই না হয়। সমাজের এই নিয়ম যদি থাকে তাহলে তা সবার জন্য সমভাবে প্রয়োগ করতে হবে, না হলে পরিস্থিতি আরো খারাপ হতে পারে। এই ঘটনা আবারও সমাজের সামনে এক বড় প্রশ্ন তুলে ধরেছে, কোনটি সামাজিক শৃঙ্খলা রক্ষা আর কোনটি মানবিকতার পরিপন্থী বৈষম্য। মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার গঙ্গাপ্রসাদ এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।